সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এডভোকেট আশেক এলাহী আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কথা বলবো একটি প্রয়োজনীয় বিষয়, সেটি হচ্ছে যে অনেক সময় আমরা দেখতে পাই দলিলে অথবা নকশায় অথবা পর্চায় কোথাও লেখা থাকে একটি কথা, সেটি হচ্ছে যে ছুট দাগ। ইতিমধ্যে আমরা জানি বা জেনেছি অনেকে যে দাগ বলতে মানে ভূমির নকশার যে দাগ, একটি জমির একটি চিহ্নিতকরণ সংখ্যা হচ্ছে দাগ। এখানে একটি কথা আমরা দেখতে পাই যে বা অনেক সময় শুনে থাকি বা শুনেছি, সেটি হচ্ছে ছুট দাগ। আজকে এই ছুট দাগ বিষয়টা কি, এটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, জানার চেষ্টা করব যে বিষয়টা কি। তো এই যে শব্দ যেটি ছুট কথাটি, এটি থেকে বোঝা যাচ্ছে যে এটি এমন একটা বিষয় যে যেটি ছুটে গেছে, অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট জায়গা থেকে নির্দিষ্ট একটি ট্র্যাক থেকে ডিসপ্লেস হয়ে গেছে অথবা ড্রপ আউট হয়ে গেছে, এমন হতে পারে। এইখানে এটার যে মূল বিষয়টা সেটি হচ্ছে যে এই যে আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন যে একটি হাত নকশা, আমি একটি নকশার একটি নমুনা এঁকেছি। যে সাধারণত নকশা তো বিভিন্ন সাইজের বিভিন্ন স্টাইলে হয়ে থাকে। এখানে একটি নকশা, যেই নকশা সাধারণত যারা নকশা প্রণয়ন করেন জরিপকারী দল, অর্থাৎ যারা এই সার্ভে করে থাকেন, তারা যখন নকশা তৈরি করেন, একটি মৌজার নকশা, একটি মৌজার একাধিক শিট হতে পারে, একটি সংখ্যা নির্দিষ্ট সংখ্যা থেকে তারা শুরু করেন এবং এই নকশাটা একটি নির্দিষ্ট সংখ্যায় গিয়ে শেষ হয়। যেমন এইখানে যে নকশাটি আছে, আমরা ধরে নিই এই নকশাটি নকশাটির যে দাগ নম্বর, সেই নাম্বারগুলো শুরু হলো এক থেকে, অর্থাৎ নকশা এখান থেকে শুরু হলো, হয়ে এই নাম্বার হতে হতে অনেকগুলা জমি অথবা মানে জমির খণ্ডের দাগ নাম্বার ফেলানো হলো, তা থেকে দাগে বিভক্ত করা হলো। শেষ করার পর দেখা গেল যে এই নকশায় মোট দুইশোটি দাগ আছে, অর্থাৎ দুইশোটি প্লট আছে অথবা দুইশোটি খণ্ড জমি আছে এই নকশাটা আমরা ধরে নিলাম। জরিপকারী দল তারা যেটা করলো যে তারা এই দুইশোটি খণ্ড দিয়ে প্রত্যেকটা জমির পরিমাণ লিখে ইত্যাদি লিখে নকশাটা তারা প্রণয়ন করলো অথবা শেষ করলো। শেষ করার পর দেখা গেল যে ভুলক্রমে, মানে কাজ করতে গিয়ে মানুষের ভুল হতেই পারে, সেই ক্ষেত্রে অনেক কাজ করার ক্ষেত্রে অনেক সময় এই ধরনের ভুল হওয়া অস্বাভাবিক কিছু না। সেক্ষেত্রে দেখা গেল যে নকশায় যে নাম্বারগুলো ফেলানো হয়েছে সিরিয়ালি, অর্থাৎ ধারাবাহিকভাবে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে নাম্বার দেওয়া হয়েছে, দাগ নাম্বার। এই নাম্বার দিতে গিয়ে এখানে দেখেন সম্মানিত দর্শক লক্ষ্য করেন যে এই নকশার এক থেকে শুরু হলো, এক দুই তিন চার আমরা দেখতে পাচ্ছি, চার পাঁচ ছয় সাত, এরপরে নয় দশ এগারো বারো, এইভাবে হইতে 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 দুই দুইশো পর্যন্ত গেল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভুলক্রমে একটি সংখ্যা বাদ পড়ে গিয়েছে, অর্থাৎ সিরিয়াল থেকে ক্রম সংখ্যা যেটাকে আমরা বলি সেখান থেকে একটি সংখ্যা বাদ পড়েছে। কি সংখ্যা সেটি? আট। আট এই সংখ্যাটি এই নকশার কোথাও নাই, অর্থাৎ এটি একটি প্রিন্টেড নকশা, আমরা ধরে নিই যে এটি একটি প্রকাশিত নকশা, এস্টাবলিশ নকশা। কিন্তু এখানে এই নকশাটি প্রণয়ন করার পরে দেখা গেল যে টোটাল নকশাটির মধ্যে আট যে সংখ্যাটি একটি দাগ নাম্বার, সেই নাম্বারটি এখানে কোথাও নেই। তার মানে হচ্ছে যে এই যে যে আট বাদ পড়লো, যে সংখ্যাটি বাদ পড়লো, সিরিয়াল থেকে একটি সংখ্যা ছুটে গেল, সেই সংখ্যাটাকেই বলে ছুট, এবং সেই দাগটি হচ্ছে ছুট দাগ। অর্থাৎ এইটা আসলে কোনো দাগ নাই এই নকশার মধ্যে বা এই মৌজার যে ম্যাপটা আছে সেই ম্যাপটার মধ্যে এটা কোনো দাগ নেই, এটার জন্য লেখা থাকে ছুট দাগ। অর্থাৎ তারা যে ভুলটা হয়েছে সেটা আবার অনেক সময় পাশে কোটেশন হিসাবে লিখে যে ছুট দাগ, যে এই দাগগুলো এখান থেকে ছুটে গেছে। এই ছুট দাগ হচ্ছে, এর মানে হচ্ছে এই ছুট মানে ছুটে যাওয়া বা যেটা ছুটে গিয়েছে। সুতরাং আমরা বুঝতে পারলাম যে ছুট দাগ মানে কি। আশা করি এটি আসলে কোনো কার্যকরী দাগ নয়, এটি দিয়ে কোনো কার্য বা কোনো ব্যবহারযোগ্য কোনো দাগ নয়, এটি মূলত একটি ভুল হয়ে যাওয়ার বিষয়টিকে উল্লেখ করা। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারলেন। এতক্ষণ সাথে থাকার জন্য এবং এই বিষয়টি দেখা এবং শোনার জন্য সবাইকে ধন্যবাদ।